thank mm -hmm.

আসার খাইতেছে আপনার বলার পোলার গতি আমার একদমই সুবিধার মনে হইতেছে না বুঝে দেখেন এই যে লোকের লুকা আচার খাইতেছে দেখেন সত্যি তুই তোর পেটের মধ্যে আলাদা কিছু টের পা

কোনদিন আমি দেখি নাই তার মানে আমার ছেলে সত্যি সত্যি গর্ভবতী হমসে কম তো প্রায় মাসের বাচ্চা পেটের মধ্যে আছে আরে ভাই আমি মান্নানের বেড়ে বাচ্চা ধোয়া গেরো হ্যাঁ পুরুষ মানুষের বেড়ে বাচ্চা পুরুষ মানুষের পেটে বাচ্চা আমার বন্ধু লাচ্চাটা কি বললো আমি না এটা কথা চিন্তা করতেছি তোমার পেট থেকে যদি বাচ্চা হয় মা কার তোমার ডাকবো নাকি আমার আমার বাচ্চা তাই না তোমার যদি মা ডাক আবার ডাকবো সব

পেটে বাচ্চা তুমি প্যান্টপুরে আছো কেন তা তো বাচ্চার ক্ষতি হবে না কি লুঙ্গে গেট টু দিয়ে আপনি কোন চিন্তা করেন না আমি জামাইয়ের জন্য আর পেটিকোট নিয়ে